দিব্য আনন্দ চ্যানেলের সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। দু হাজার চব্বিশ সাল আসতে চলেছে, কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালো থাকবেন, কোথায় কোথায় সাবধান হওয়া খুবই প্রয়োজন, আসুন একটু জেনে নিই। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ বছরের শুরুতে লগ্নে বুধ শুক্র, দ্বিতীয় মঙ্গল রবি, ষষ্ঠে বৃহস্পতি আপনার উন্নতির দিগদর্শন দিচ্ছে। আপনার ম্যাজিক্যাল ব্যক্তিত্ব ও গ্রহযোগ বহু মানুষকে আপনার দিকে আকর্ষিত হতে বাধ্য করবে। লগ্নপতি দশমপতি রবির সাথে যুক্ত হয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, অর্থাৎ আর্থিক লাভ ও সচ্ছলতার নির্দেশ দিচ্ছে। পঞ্চমে রাহু আপনাকে কিছুটা ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে প্ররোচিত করতে পারে। সেই দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করা খুবই দরকার। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত না নিয়ে অগ্রপশ্চাৎ বিবেচনা করে বর্তমানে আপনার নিজের অবস্থানকে মূল্যায়ন করে তবেই জীবনের বা কর্মের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন। মনে রাখবেন, পরে অনুশোচনা করার চেয়ে দেরিতে সিদ্ধান্ত নেওয়া সফল জীবনের দৃঢ় পদক্ষেপ হতে পারে। বৃহস্পতি পয়লা মে আপনার ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে প্রবেশ করবেন। বিবাহিত জীবনের ও ব্যক্তিগত সমস্যাগুলির সুন্দর সমাধানের দাবি রাখে। এপ্রিল থেকে জুন মাস বিশেষ চ্যালেঞ্জের মুখে পড়বেন। বছরের শেষ ভাগ ভালো ও সাফল্য লাভের দাবি রাখে। কর্মক্ষেত্রে ও ব্যবসা ক্ষেত্রে পরিশ্রম হলেও উন্নতি দেখা যাচ্ছে। বিশেষত অক্টোবর মাসে বিশেষ পদোন্নতি যোগ দেখা যায়। আর্থিক উন্নতি ও ইনভেস্টমেন্ট করে ভালো অর্থ লাভের ইঙ্গিত রয়েছে। আপনারা আপনাদের স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ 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 খেয়াল রাখবেন।
ক্রোধী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, ইমোশনালি বায়াসড হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। সারা বছর পজিটিভ থাকার জন্য এবং নিজেদের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য প্রতিদিন ন্যূনতম আধ ঘন্টা ধ্যান করুন। প্রতিদিন সাতবার হনুমান চালিসা পাঠ করুন। যাদের দশা মহাদশা শুভ নয়, যাদের গ্রহ বৈগুণ্যতা আছে বা যারা এই বছর খুবই অস্বাচ্ছন্দ্য বোধ করবেন, তারা অবশ্যই দুর্গা কবচ ধারণ করুন। আর অন্ধ বা যারা কানে শুনতে পান না বা যাদের চর্মরোগ বা কুষ্ঠরোগে আক্রান্ত মানুষদের সাধ্য মতন সেবা করুন। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাক। আপনাদের জীবন থেকে নেগেটিভিটি, অন্ধকার দূর হয়ে যাক। আপনারা পজিটিভ হন, জীবন আনন্দময় ও সাফল্যময় হোক, এই প্রার্থনাই রইল। নমস্কার।